রয়েছি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের চাঁদবাড়ি সংসদের মির্জাপুরে। এখানে দেখা যাচ্ছে একশো দিনের কাজ চলছে। একশো দিনের কাজের মধ্যে চল্লিশ জনের নাম রয়েছে, চল্লিশ জনের মাত্র চারজনকে খুঁজে পাওয়া গেছে, বাদ বাকি পাওয়া যাচ্ছে না। করে যেটা জানা যাচ্ছে, যাদের নাম রয়েছে তারা হয়তো চাকরিজীবী, না হলে একশো দিন কাজ করা তাদের ক্ষমতা নেই, তারা কাজ করতে পারবে না, তাদের কাজ করবে না একশো দিন, তাদের নাম রয়েছে। এখানকার যারা একশো দিনের কাজ করতে আসছেন, ইনাদের বক্তব্য হচ্ছে যাদের নাম রয়েছে তারা আসেনি, তাদের নামটা কেটে দেওয়া হোক এবং নতুন করে ইনাদের যেন নাম দেওয়া হোক, এই আবেদনটা আবেদন করছেন পঞ্চায়েতের কাছে। এখন দেখার বিষয় ব্লক প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। যাদের নাম রয়েছে তারা নেই, অথচ তারা কিছু কয়েকজন চাকরি করছেন, পয়সাওয়ালা রয়েছেন, তারা একশো দিনের কাজ দরকার নেই তাদের, না কাজ করলেও তাদের সংসার চলে যাবে। যাদের দরকার রয়েছে তাদের জন্য তারা যেন কাজ পায়, এটাই আবেদন করছি। ও দেখে নিব এখানকার ইচ্ছুক ব্যক্তিরা কি বলছেন, কি সমস্যা রয়েছে।
শ্যামল বর্মন।
তো আপনি কি কাজ করতে আসছেন এখানে?
হ্যাঁ, যেহেতু আমার জব কার্ড আছে।
হুম, তো কাজ কি পেলেন আপনি?
না, কাজ তো পেলাম না, শুনলাম আর কি পরোক্ষভাবে যে একটা লিস্ট আসছে, হ্যাঁ, ব্লক থেকে। ওই ব্লকের লিস্টের মধ্যে যারা, হ্যাঁ, আর যারা আমরা স্থানীয় যে বাসিন্দা আছে গ্রামের, হ্যাঁ, আমাদেরও জব কার্ড আছে, কিন্তু আমাদেরকে আমাদের বলে কাজ পাওয়া যাবে না, সেটাই আর কি বুঝতে পারছি এখন অবধি।
তো কি চাচ্ছেন এখন আপনারা?
এখন আমি চাচ্ছি এটুকুই যে আমাদের সংসদে যেহেতু কাজ, আমরা যেহেতু আমরা জব কার্ডধারী, অতএব যেন আমরা কাজটা পাই, এটাই আশা করব।
এখানে এখানে যাদের নাম রয়েছে তারা কি, আমি শুনতে পেলাম যেটাকে অনেকে চাকরিজীবী, তাদের জব কার্ডের নাম আছে, আপনি কি জানেন এটা?
হুম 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 না, সেরকম তো আমি তদন্ত করিনি, এবং কি যেটুকু জানি আর কি, হ্যাঁ, যাদের নাম আছে তারা মানে এই একশো দিনের এনআরজিএফ এর মানে কাজ করে না আর কি,
কাজ করে না, তাদেরও নাম আছে।
কাজ করে না, তাদের নাম আছে।
তো কি চাচ্ছেন, তাদের নাম কেটে দিয়ে আপনাদের নাম দেওয়া?
হ্যাঁ, নতুন সংযোজক করে নতুন একটা লিস্ট করে যে জব কার্ডধারী কাজ করবে তারা যেন সেই সুযোগটা পায়।
নাম কি রয়েছে?
ধনী বর্মন।
তো আপনার দেখছি এখানে কাজ করছেন, একশো দিনের কাজ করছেন, তো আপনার কি নাম আছে এখানে কাজ করার জন্য?
তো আমাদের নাম নাই তো,
তো আপনি তো টাকা পাবেন না।
আমার কাজ করার ইচ্ছুক আছে না? যদি
ইচ্ছা আছে কাজ করার?
হ্যাঁ, কাজ করার ইচ্ছা আছে আমার।
হ্যাঁ, তো আপনার তো নাম নেই, টাকা তো পাবেন না আপনি।
যাদের নাম যাদের নাম আছে ওরা যে যেখানে নাই যেন ওদের নাম কাটানো যায়, আমরা কাজ করব।
জব কার্ড আছে আপনার?
হ্যাঁ, জব কার্ড আছে আমার, ব্যাংকের অ্যাকাউন্ট সব কিছু আছে আমার।
ব্যাংকের অ্যাকাউন্ট আছে? আচ্ছা, এই বলে কি আপনারা তাহলে কাজে আসছেন এখানে?
এই বলে আমার কাজে, এই বলে আমরা কাজে আসি, যা তো আমার সব কিছু আছে, সব কিছু থাকলেও আমার কারো কোনো কাজ নাই।
হ্যাঁ,
এখানে বলে কালকে আসি, কালকে বলতেছে না তোরা কাজ করতে পারবে না।
কোথায় বাড়ি আপনার?
চাঁদবার বের যাবে, এই তো গ্রাম এখানে।
আচ্ছা, তো কে কাজ করতে বলেছে আপনাকে?
হ্যাঁ, কাজ তো আমাদেরকে কেউ বলেনি, আমরা এই স্বইচ্ছা চলে আসছি।
কাজ করতে কে বলেছে? কতজন আসছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কতজন আসছেন?
আমরা আমরা এই গ্রুপে দুইজন আছি।
এই যে ক্যানেল খোঁড়ার যে কাজ হচ্ছে, তো এখানে হচ্ছে যাদের নাম রয়েছে একশো দিনের কাজের, তারা তো বেশিরভাগই অ্যাবসেন্ট থাকছে। হ্যাঁ, আপনাদের ভান্ডার গ্রাম পঞ্চায়েতে কাজ হচ্ছিলো, সেখানে থেকে মাত্র দুইজন প্রেজেন্ট আছে, বাদ বাকি সবাই অ্যাবসেন্ট। নতুন যারা কাজ করার ইচ্ছা তাদেরকে আবার একশো দিনের কাজে অংশগ্রহণ করাচ্ছেন না কেন এটা?
এই ক্যানেলের কাজটা অ্যাকচুয়ালি পঞ্চায়েত সমিতি থেকে এবার ধরা হয়েছে। এখানে এই গোটা আমাদের পঞ্চায়েতের মধ্যে যে ক্যানেলটা আছে সেটাকে চারটা স্কিমে ভাগ করা হয়েছে। তিনটা কাজ তো ঠিকই চলছে, আর একটা কাজে দেখেছি যে মাস্টাররোল যাদের নামে বেরিয়েছে তারা কাজে আসেনি, ওই ওই কাজটাতে খুব কম সংখ্যক লেবার এসছে। তো সেটা ঠিক আছে, তারা আসেনি, তাদের তো কোনো মতেই পেমেন্ট দেওয়া যাবে না বা তারা কাজ করেনি, অ্যাবসেন্ট দেখানো হবে। আর যারা নতুন বলছেন লেবার নাম নেই অথচ চলে এসছে, এটা পাবলিক ডিমান্ড। কিন্তু মুশকিল হলো এই ইয়ার এন্ডিংয়ের টাইমে আমরা যদি এখন নতুন লেবার যে সারা বছর কাজ করেনি তাকে যদি কাজ দিই বা মাস্টাররোল বার করি, তাহলে আমাদের আবার এই পার্সেন্টেজের দৌড়ে প্রতিনিয়ত যেটা চেক হয় সেটাতে আমরা ধাপাস করে নিচে নেমে যাব। গত বছর এটাকে কন্ট্রোল করে আমরা হয়তো ব্লকে ভালো ভালো শীর্ষস্থানেই ছিলাম ভান্ডার গ্রাম পঞ্চায়েত, কিন্তু এবার এত কিছু করার পরেও একে বা দেবো বা কোনো একটা স্কিমে তাদের পরিবারে যদি একটা জব কার্ডে তিনজন জব কার্ড হোল্ডারের অ্যাকাউন্ট থাকে, সেইভাবে বেছে বেছে নিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এখনও এই যে এই স্কিমটাতে যারা দু একজন নতুন চলে এসছে কাজ করতে, তাদেরকে তাদের পরিবারে একজন জব কার্ডধারীকে দেওয়া হচ্ছে না। যদি সেই পরিবারে দুজন থাকে তাহলে দুজনকে কাজ করে তাদের নামে মাস্টাররোল বার করানোর কথা বলা হচ্ছে, চিন্তাধারা করা।